এইভাবে সব শেষ হয়ে যাবে আমি একদমই ভাবতে পারিনি। বৃষ্টি যে কতটা বড় ক্ষতি করতে পারে দেখো তোমরা। একটা সপ্তাহ আগে আমি দেখে গেছি এই সাদা রেন লিলিটা পুরো গাছ ভর্তি করে ফুল ছিল, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তারপরে একটা সপ্তাহ বাড়িতে ছিলাম না, এসে দেখি সেই লিলি গাছের মাটিতে প্রজাপতি হয় সেই পোকা কেন্ন শামুক পুরো ভরে গেছে, আর তাদের ডিম আর বাচ্চারা তো মাটিতে পুরো গিজগিজ করছে। দেখেই পুরো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। গাছগুলো দেখো পুরো শুকিয়ে গেছে, গোড়াতে পুরো পোকা লেগে অবস্থা খারাপ। আমি তো আর ভাবতেই পারিনি যে গাছগুলোকে বাঁচাতে পারবো না। তখন মা আমাকে একটা উপায় বলল, দেখ একবার ওই টবটাকে উল্টে যদি পোকাগুলো থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। তো উল্টোতেই দেখলাম শামুকের যতগুলো বাচ্চা ছিল সবকটা পড়ে গেছে মোটামুটি, আর ওই কেন্নগুলোর বাচ্চা পড়েছে কয়েকটা, কিন্তু এখনো মাটিতে প্রচুর রয়েছে, যারা কিন্তু পড়ছে না। এই দেখো এত সুন্দর দেখতে পোকাটা যে আমার এত বড় সর্বনাশ করে দেবে আমি তো ভাবতেই পারিনি। তারপর মাথা খাটিয়ে আমি নিজের থেকেই একটা উপায় বার করলাম। বেশ হাফ মুঠো করে চুন দিয়েছি দুটো টবে। এতক্ষণ যে টবটা দেখালাম এটাতে ছিল সাদা লিলি গাছ হাইব্রিড ভ্যারাইটি, আর একটা যে পাশে টব দেখছো এটা হচ্ছে দেশি ভ্যারাইটির হলুদ লিলি গাছ, যেটা বীজ থেকে প্রচুর চারা হয়। দুটো গাছই অবস্থা এতটাই খারাপ করে দিয়েছে যে আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না আজকে। তো মাথা খাটিয়ে করেছিলাম দুটো টবেই হাফ মুঠো করে চুন দিয়েছিলাম, বলতে পারো এক্সপেরিমেন্ট, যে দেখা যাক কি হয় পোকাগুলোর সাথে। 3 দিন পরের ভিডিও শেয়ার করছি। যাক ভগবান আজকে একটু মুখ তুলে তাকিয়েছে, রোদের দেখা মিলেছে। আর দেখো টবে কিন্তু আর কোনো পোকা আপাতত আমি খুঁজে পাচ্ছি না। এরপরে চলে আসলাম 14 দিন পরে। দেখো আজকে বৃষ্টির দিন বিকেল বেলা তোমাদের সাথে ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এসেছি। গাছগুলো আবার একটু একটু করে মাথা চারা দিয়ে উঠেছে, আর সাদা লিলি গাছটায় কিন্তু ফুলও ফুটেছে। এই সাদা লিলি গাছটা যেহেতু হাইব্রিড ভ্যারাইটি, তাই কিন্তু এই গাছে কোনো বীজ হয় না। ওই গোড়া দিয়ে ছোট ছোট রসুনের মতো আটির মতো বেরিয়ে সেখান থেকে গাছ হয়। আর এই হলুদ লিলি গাছটা কিন্তু দেশি ভ্যারাইটি, তাই এই গাছে বীজ হয়, আর সেই বীজ থেকেই কিন্তু আবার ছোট্ট ছোট্ট করে পাশে চারা বেরোয় ঘাসের মতো। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চারা। তো যাক, চুন দেওয়াতে কাজে হয়েছে। আর আমার মতো তোমাদেরও বাড়িতে যাদের যাদের বৃষ্টির জন্য বা এই পোকাগুলোর জন্য গাছগুলো মৃতপ্রায় অবস্থা হয়ে গেছে, তাহলে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো টাটা, বাই বাই।